আর পাঁচজন ক্লায়েন্টের যেরকমভাবে আমার কাছে বুকিং আসে, ঠিক সেইভাবেই কিন্তু আমার কাছে বুকিং এসেছিল অপর্ণাদির। আমি গল্প করছি আমার 10th ডিসেম্বরের ব্রাইডের। আমার সেদিনকে ভেন্যু ছিল ধনধান্য। এর আগে বহু মেকআপের এক্সপো হয়েছে এখানে, কিন্তু আমি কখনোই আসিনি। অ্যাজ এ গেস্ট বহুবার আমি ইনভিটেশন পেয়েছি, কিন্তু অ্যাজ এ আর্টিস্ট নিজের কাজ স্টেজে পারফর্ম করব সেই ইনভিটেশন কখনো পাইনি। তাই আমি প্রথম থেকেই ভেবেছিলাম যদি কখনো ধনধান্যে যেতে হয় সেরকমভাবেই যাব, যখন কেউ শুধুমাত্র আমার শিল্পটাকে দেখবে বলে ওখানে নিয়ে যাবে, নাকি ওখানে ঘুরে ঘুরে অন্য কিছু দেখবে।
আমি ভাবলাম যে অনেক তোমাকে মানে হ্যারাস করে
কিচ্ছু না, সাঁতরাগাছি ব্রিজে ওঠার আগে নো এন্ট্রি করে দিয়েছে, বিভৎস জ্যাম। এদিকে আমার বুক ধড়ফড় করছে, আমি কিভাবে তোমার লোকেশনে টাইমে ঢুকবো।
আমার বুক ধড়ফড় করছে যে আমি তোমাকে ঝুলিয়ে দিলাম।
আর এই হচ্ছে আমার আজকের ব্রাইড, ব্রাইড কম দিদি বেশি।
তুমি বলো কেমন কি মেকআপ চাইছো আজকে?
ওর নাম হচ্ছে অপর্ণা, অপর্ণাদি।
অপর্ণাদি।
তা আমি প্রিয়ার সাথে তো আগেই কথা বলেছিলাম যে আমি কি চাইছি। ও মানে আগেই সব লুক ডিসকাস হয়ে গেছিলো। তা আমি চাইছি আমার আইসটা মানে খুব একটু গর্জাস হোক, মানে লোকজন দেখে বলুক যে হ্যাঁ চোখটা একটা মানে ইয়ে, লিপসটা যেরকম প্রিয়া করে নিউডের মধ্যে, মানে আমি প্রিয়ার সিগনেচার আইসটা চাইছি। আর হেয়ারটাও আমি ওকে দেখিয়েছিলাম একটা একটু সফট লাইন্স আর সামনেটা একটা সফট একটা ইয়ে, সাইডে কার্লস, ব্যাস এটাই। আর আমি গালে একটু কলকা চাইছি যদি টাইম হয়।
ক্লায়েন্ট বলার বিন্দুমাত্র ইচ্ছে নেই, তার কারণ এই মানুষটার সাথে আমার ভীষণ রকমভাবে একটা মনের টান হয়ে গেছে। আর পাঁচটা ক্লায়েন্টের মতো কিন্তু ফোন মাধ্যমেই আমাদের সবার প্রথম যোগাযোগ হওয়া।
নয় নয় করে আমার কাছে 100-র ওপরে অন্তত এ এসেছে যে যা হোক করে হোক যদি ম্যানেজ করবেন। না না, আমি একটা বুকিংয়ের পরে গিয়ে আমি আর কোনো বুকিং নেবই না।
আমি গ্লাস।
কিন্তু যেহেতু আমার নিজের দিদির বিয়ে আর অপর্ণাদির বিয়ের মাঝখানে মাত্র 3টে দিনের পার্থক্য ছিল, সেই জন্যে প্রথম থেকেই অপর্ণাদির সাথে আমাদের প্রচুর গল্প হয়, প্রচুর কথা হয়। দির সাথে আমি ফোনেতে একবার 1 ঘন্টা অবধি কথা বলেছিলাম, আমার সেটাও মনে আছে। কীরকম ব্লাউজ বানাবো দুজনেই, আমার দিদি কোথা থেকে বানাবে, তুমি কোথা থেকে বানাচ্ছ, কীরকম ফটোগ্রাফার রাখলে ভালো হয়, আরও অনেক কিছু বিষয় নিয়ে, মুকুট নিয়ে, কত কিছু নিয়ে দির সাথে আমার কথা হয়েছিল। এবং সেই সুদূর কলকাতা থেকে আমার কাছে একদিন কিন্তু কাকিমা এবং দিদি দুজনেই এসেছিলেন আমার স্টুডিওতে আমার সাথে দেখা করতে। এই সমস্ত কারণেই আমি কিন্তু ভীষণ রকমভাবে একটা অ্যাটাচমেন্ট ফিল করেছি। এবং ঠিক নিজের দিদির বিয়েতে যতটা দায়িত্ব আমার মাথার মধ্যে ছিল, আমার না কেন জানি না অপর্ণাদির বিয়ের জন্যেও সেই একই কথা মাথার মধ্যে চলছিল যে ভীষণ গুরুদায়িত্ব আমার ওপরে। সবার ক্ষেত্রে হয়, কিন্তু এটা একটু মনের দিক দিয়ে, ফিলিংসের দিক দিয়ে একটু পার্সোনাল লাগছিল যে খুব সুন্দর করে সবটা করতে হবে আমাকে। প্রেফারেন্স তো তোমরা প্রথমেই শুনলে, আগা গোড়াতেই আমার আজকের ব্রাইডের একটাই হচ্ছে ডিমান্ড ছিল যে চোখটা যেন সুন্দর হয়। এখানে একটা হাসির কথা বলি, আমি যখন এয়ারব্রাশ দিয়ে মেকআপটা করছিলাম, দি বারবার বলছে হ্যাঁ এটা মেকআপ হচ্ছে, বোঝাই তো যাচ্ছে না, কীরকম সুন্দর বেশ আরাম করে হাওয়া দেয়া হচ্ছে। এবং আজকের যে লুকটা টার্ন আউট হয়েছে সেটা অন্য যে কোনো দিনের থেকে একদম আলাদা, সেটা জানতে কিন্তু লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখতে হবে যে কেন আলাদা।
তো যাই হোক, এখানে যথারীতি আমাদের মেকআপের যা কিছু কাজ আছে আমি করছি। তার মাঝখানে একটা কথা তোমাদেরকে আমি বলে দিই, আমাদের কিন্তু পরবর্তী basic to advance master class শুরু হতে চলেছে 8ই এপ্রিল থেকে, আর আমাদের স্টুডিও হচ্ছে সিঙ্গুরে। তো যারা চাইছো আমাদের ক্লাসেতে জয়েন করতে, তারা কিন্তু অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারো বাই ফোন অর হোয়াটসঅ্যাপ। স্ক্রিনে যাচ্ছে আমাদের নাম্বারটা। এটা একটা basic to advance master class, এটার মধ্যে সমস্তটা রয়েছে, মেকআপ, হেয়ারস্টাইল, কলকা, sari draping, each and everything এটার মধ্যে আমাদের ইনক্লুড আছে। এখানের মধ্যে যে একটা বিরাট বড় ডিসকাশন টাইপের চলছে সেটা এটাই যে দিদির খুব ইচ্ছে ছিল উনি গালে কলকা করবেন, আর আমরা সেই জন্যে প্রথমে কপালে কলকা করেছিলাম, তারপরে ঠিক ডিসাইড করতে পারিনি যে কোনটা করলে বেশ ভালো লাগবে না লাগবে না। তারপরে দি বললেন যে আমি করতে চাই, তো আমি বললাম যে ঠিক আছে, বিয়ে একবারই করবে, আর গাল কলকা করার সুযোগটা সত্যি বলতে কি এই বিয়েতে একবারই পাওয়া যায়, কিন্তু এটা করার জন্যে একটু সময় দিতে হয়, যে ব্রাইডরা আমায় সময় দিতে পারে না আমি সেটা করতে পারি না। তো যাই হোক, দি আমাকে সময় দিয়েছিলেন, সেই জন্য আমি সুন্দর করে গাল কলকা করে দিয়েছিলাম। আর সত্যি কী যে অপূর্ব সুন্দর দেখতে লাগছিল পুরোটার পরে। এবার দির এক একটা ভীষণ সুন্দর এবং যত্ন সহকারে সিলেক্ট করা গয়নাগুলো আমরা একে একে পরিয়ে দিচ্ছিলাম। আর হেয়ার স্টাইলে দির যেটা ডিমান্ড ছিল সেটা লাইন্স, কিন্তু লাস্ট অবধি গিয়ে আমাদের কাছে সেই সময়টা হয় না। তো দি আমাকে বলেন যে মিনিমালের মধ্যে যেটুকু করলে চুলটা ভালো লাগবে, মুখটার সাথে মানানসই হবে, তুমি সেরকম বুঝে করে দাও। আর ঠিক তারই মাঝখানে আমার অ্যাসিস্ট্যান্ট এখানে সুন্দর করে লাল ফ্যাব্রিক দিয়ে ওর হাতে ডিজাইন করে দিয়েছিল। তো একদম, আর লিপস্টিকটা পুরোটাই আমার চয়েসের ওপর ছেড়ে দিয়েছিল, আর কালারটার পরে এতটা মিষ্টি দেখাচ্ছিল। তো চুলটা একদম মিনিমাল, খুব হালকা একটা জাস্ট পাফ দিয়ে করা হয়েছিল এবং প্রত্যেকটা জুয়েলারি আমাদের সেই রকম অ্যাকর্ডিংলি চুজ করেছিলেন দিদি, যাতে ওভারঅল লুকটা ভীষণ সুন্দর একটু সাবেকি প্লাস বনেদির মতো আসে। আর ভি যে মুকুট হয় সেই মুকুটের শখ ছিল দিদির, তো সেরকমই একটা সুন্দর ভি মুকুটও নিয়েছিলেন। আর সব কিছু একদম লাস্ট অবধি আমরা সুন্দর করে এখানে পরিয়ে দিচ্ছি। এই সময়টা হয়ে যায় আমাদের একটু চাপ। যাই হোক, আলটিমেটলি আমার আজকের টুকটুকে ব্রাইডকে তোমরা দেখো, একদম মন কেড়ে নেওয়ার মতো সুন্দর দেখতে লাগছে। আমি ভীষণ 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 রকমভাবে খুশি ছিলাম সাজিয়ে, এবং সত্যি গাল কলকাটার পরে এতটা সুন্দর দেখতে লাগবে আমি নিজেও ভাবতে পারিনি। তো এটা হচ্ছে আমার 10th ডিসেম্বরের ভীষণ মিষ্টি একটি ব্রাইড। এই ভিডিওটা যদি দিদি দেখে থাকো তাহলে অনেক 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 শুভকামনা এবং শুভেচ্ছা আগামী জীবনের জন্য তোমার। দিকে স্টেজেতে তুলে দিয়ে যখন আমি একটু বসলাম, এত সবাই এসে প্রশংসা করছিল আমার সাজের যে আমি জাস্ট আহ্লাদে আতখানা হয়ে যাচ্ছিলাম।
কন্টেন্ট কি এসব, কি ধোঁয়া উঠছে কেন? আমারটা, ও বাবা, আমারটা আবার বাবলগুলো বাস্ট করছে দেখ।
এইখানে কিছু একটা দিয়েছে।
আরে ওটা ড্রাই আইস। খা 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 খা।
বলছি না, এরকম একটা বড় বড় বিয়ে বাড়ি পেলে সিজনে দুটো কত কিছু নতুন নতুন খাওয়া হয়।
ওই এসে গেছে, এসে গেছে।
সব শেষে পেট পুজো করে আমরা এখান থেকে বেরিয়ে পড়লাম। আর হ্যাঁ, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, এবং আমার মিষ্টি ব্রাইডকে কীরকম দেখতে লাগছে সেটা কিন্তু জানাতে ভুলো না। টাটা!